ছি শুভ ছি, তুই এতটা নিচে নেমে গিয়েছিস, কি করে পারলি এই কাজটা করতে তুই? তোকে আমার শ্বশুরবাড়ি নিয়ে আসলাম, শেষমেশ তুই কিনা এই কাজ করলি, লজ্জা করলো না তোর? একবারও মাথায় আসে নাই এই কাজটা করলে আমার উপর কি প্রভাব পড়বে? নিজের সম্মানের দিকে দেখলি না, আমার সম্মানটাও শেষ করলি তুই। কথাটা বলল আমার আপু। আমি আপুর কথাগুলো শুনে চুপচাপ মুখ বুজে সহ্য করে নিলাম। কিন্তু আপনাদের মনে একটাই প্রশ্ন আসতে পারে, আমি কি এমন করলাম যার জন্য আমার আপু আমাকে এই কথাগুলো বলল? আসলে আমি অপরাধী, খুবই বড় ধরনের জঘন্যতম অপরাধ করলাম, তাও জীবনের সবচেয়ে বড় অপরাধ, যার ফল এখন পাচ্ছি। আর আমি এটাও জানি আরও খারাপ কিছু ঘটতে চলছে আমার সাথে। অপরাধ অপরাধ বলতেছি, কিন্তু কি অপরাধ তাই তো বললাম না। তো চলুন একটু অতীত থেকে ঘুরে আসি, কারণ অতীত জানলেই বুঝতে পারবেন আমার অপরাধটা কি। তো চলেন, এক সপ্তাহ আগে আমি আমার নিজের রুমে বসে মোবাইল গেমস খেলছিলাম, তখনই আম্মু রুমে আসে। তখন আম্মু আমাকে বলল, আব্বু কি করিস? তখন আমি আম্মুকে বললাম, কিছু করি না, কিছু বলবা? তখন আম্মু আমাকে বলল, হ্যাঁ তোর আপু কল দিয়েছিল, তোকে যেতে বলেছে। তখন আম্মুর কথা শুনে সাথে সাথে মনের মধ্যে আনন্দে তুফান বইতে লাগলো। তখন আমি আম্মুকে বললাম, কি বলো আম্মু, আপু কল দিয়েছিল? তখন আম্মু বলল, হ্যাঁ সে বলেছে তোকে যেতে। তখন আমি বললাম, আচ্ছা তো কখন যেতাম সেখানে? তখন আম্মু বলল, এক কাজ কর, কালকে চলে যাস। তখন আম্মুর কথা শুনে আমি তো মহা খুশিতে না আছি, কারণ আপুর শ্বশুরবাড়ি যাচ্ছি। অনেকে বলতে পারেন এটাতে এত খুশি হওয়ার কি আছে? আসলে খুশি হওয়ার কারণ হচ্ছে সেখানে যাচ্ছি তো বটেই, তবে আফুর জন্য না, বরং আফুর নাম ব্যবহার করে অন্য একজনের জন্য যাচ্ছি আমি। সে হচ্ছে মায়া, আর তার সাথে মূলত দেখা করতে যাচ্ছি আমি, কারণ মায়ার সাথে আমার অনেক দিন যাবৎ দেখা হয় না, শুধু ফোনেই কথা হয়। তবে দেখা করার মতো কোনো চান্স পেলাম না, তবে এখন একটা সুযোগ পেলাম, আর সেটা হাতছাড়া করতে চাচ্ছি না। তখন আমি আম্মুকে বললাম, তাহলে আমি ব্যাগ রেডি করতে শুরু করি। তখন আম্মু আমাকে বলল, আচ্ছা কর, আর তোর আফুর জন্য আমি কিছু দিব, ওইগুলো নিয়ে যাস। তখন আমি বললাম, ঠিক আছে আম্মু। তারপর আম্মু বলল, আর একটা কথা শোন, তোর আপু বলেছে সাইমনকে নিয়ে যাস তোর সাথে করে। তখন আমি বললাম, আচ্ছা ঠিক আছে আম্মু, তুমি পারলে কষ্ট করে সাইমনকে কল করে বলে দাও যাতে কাল সকালে রেডি হয়ে সোজা এখানে চলে আসে। তখন আম্মু বলল, আচ্ছা আমি বলে দিচ্ছি, তুই ব্যাগ রেডি কর। এই বলে চলে গেল। আর আমিও মনের খুশিতে ব্যাগ রেডি করতে লাগি। বুকের ভেতরে খুশির বন্যা বয়ে যাচ্ছে। আমিও মায়ার সাথে দেখা করার জন্য অনেক ধৈর্য ধরেছিলাম, আর অবশেষে আমার আর মায়ার দেখা হচ্ছে। আমি তো ভাবতে ভাবতে ব্যাগ গুছিয়ে নিলাম। সকাল হলো। সকালবেলায় সাইমন এসে বলল, ওই কিরে এখনো ঘুমাচ্ছিস? কিরে তোর আপুদের বাড়িতে যাবি না? তখন আমি বললাম, হুম, আরে সাইমন তুই চলে এসেছিস? তখন সাইমন বলল, হ্যাঁ। কিরে ভাই কয়টা বাজে, দেরি করে রওনা দিবি নাকি? তখন আমি বললাম, না বাজে কয়টা? সাইমন তখন বলল, আটটা চোদ্দ হয়েছে।
তখন আমি বললাম, আমরা দশটায় রওনা দেব, দাঁড়া আমি ফ্রেশ হয়ে নিই, এরপর একাত্রে নাস্তা করে বের হব। সাইমন তখন বলল, ঠিক আছে যা তুই। আমি ফুফুর কাছে গেলাম। সাইমন আর আমার রুম থেকে চলে গেল আর আমিও ফ্রেশ হতে চলে গেলাম। ফ্রেশ হতে হতে নিজের পরিচয়টা দিই। আমি শহীদ হোসেন শুভ, অনার্স থার্ড ইয়ারে পড়ি, পরিবারের দ্বিতীয়তম সন্তান। প্রথম সন্তান হচ্ছে নাসরিন আপু, মানে সে আমার বড় বোন। আর তাছাড়া সাইমনের কথা বলেছি, সে হচ্ছে আমার আপন মামাতো ভাই। সাইমনরা দুই ভাই, প্রথমে সে, দ্বিতীয়ত ফয়সাল। সাইমনদের পরিবারের মামা মামি, সাইমনরা দুই ভাই আছে। সাইমন বলতে গেলে প্রায় আমার সমবয়সী, তবে আমি তার থেকে তিন মাসের বড়, আর আম্মুও মামার বড়। তবে সাইমন আর আমি আলাদা আলাদা কলেজে পড়ি, কিন্তু সেম ব্যাচ আমরা। তবে আমরা দুই ফ্যামিলি, মানে মামা আর আমরা দুই এলাকায় থাকি। ফ্রেশ হয়ে আসলাম, আমার গোছানো ব্যাগ নিয়ে নিচে গেলাম। সেইখানে দেখলাম সাইমন আম্মু আব্বুর সাথে টেবিলে উপস্থিত। আমিও টেবিলে গেলাম নাস্তার জন্য। আমি যেতে আম্মু আমাকে নাস্তা দেয়, এরপর নাস্তা করে নিলাম। নাস্তা শেষ করে ব্যাগ নিয়ে যাওয়ার জন্য একদম প্রস্তুত আমরা। তখন আম্মু বলল, সাবধানে যাইস আব্বু, নিজের ও নিজের ভাইয়ের খেয়াল রাখিস কেমন? তখন আমি আম্মুকে বললাম, আরে আম্মু চিন্তা করিও না, আমাদের জন্য দোয়া করিও, আর আব্বু তোমরা দুজন দুজনের খেয়াল রাখিও। এই বলে আমি তখনই বের হয়ে গেলাম। তারপর বাস স্টেশনে গিয়ে বাসের টিকিট নিলাম আর আমরাও বাসে উঠে বসে পড়লাম। আর কিছুক্ষণের মধ্যে বাস স্টার্ট করলো আর বাসের যাত্রা শুরু হলো। আর আমার মনে তো তর সইছে না মায়ার সাথে দেখা করার জন্য। ও, আপনাদের তো মায়া সম্পর্কে কিছুই বলা হয়নি, তাহলে বাসে যাত্রা করতে করতে মায়া সম্পর্কের কিছু কথা বলি। মায়া হচ্ছে আমার ভালোবাসা, যার সাথে আট মাসের রিলেশন। সে বলতে গেলে আমার আপুর ননদ, মানে দুলাভাইয়ের মামাতো বোন। আর দুলাভাইয়ের যেহেতু এক প্রকারের বোন, তাই আমার আফুর ও ননদ হবে। মায়া ও তার পরিবার দুলাভাইদের ওইখানেই থাকে। তার সাথে আফুর বিয়েতেই আমার পরিচয় হয়। আসলে আফুর লাভ ম্যারেজ হয়, তাই আফুর শ্বশুর বাড়িটা একটু দূরে। আর তাদের বিয়ের কারণেই আমরা একে অপরের পরিচয় হই। প্রথমে তার সাথে বন্ধুত্ব, তারপর আস্তে আস্তে সেই বন্ধুত্বটা ভালোবাসার রূপ নিয়ে নেয়। প্রথমে আমরা ছিলাম বেআইন, এরপর দুজন দুজনের সাথে মিশতে শুরু করি আর দুজন দুজনকে জানতে লাগলাম। এরপর সেই মেলামেশা থেকে আস্তে আস্তে দুজনের মনের মধ্যে দুজনের জন্য একটা ফিলিংস কাজ করতে লাগে। এরপর একদিন দুজনেই সেই ফিলিংস একে অপরের কাছে প্রকাশ করলাম। তারপর থেকে আমাদের ভালোবাসার পথ শুরু হয়। আর মজার ব্যাপার হলো, তো গাইস আমাদের আজকের গল্পটি কেমন লাগছে ওইটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে এখনই like, comment, share and subscribe করে রাখুন যারা নতুন আছেন। আর পার্ট টু কত তাড়াতাড়ি চান ওইটাও কমেন্ট করে জানাবেন। আর গাইস নেক্সট পার্ট খুব তাড়াতাড়ি আসতেছে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।